পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা কোনো বাতিক নয়, বরঞ্চ কিছু হেলদি হ্যাবিট যেগুলো আমাদের এবং আমাদের পরিবারের সকলকে ভালো থাকতে অনেকটা সহায়তা করে। আমি কিভাবে প্রতিদিন আমার cleaning রুটিন ফলো করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এক দুদিন অন্তর অন্তর এইভাবে ঘরবাড়ি একটু সময় নিয়ে পরিষ্কার করলে তাহলে কিন্তু পরে আর কোনো চাপই নিতে হয় না, ঘরবাড়ি থাকে একদম ঝকঝকে তকতকে। চলো ব্লগটা শুরু করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথে ব্লগটায় জুড়ে থাকবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি আর ভীষণ রকম একটা এনার্জি নিয়ে সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে আমি দেখিয়েছি কিভাবে এক ঘন্টার ভিতরে আমি আমার বেডরুমের cleaning রুটিনটা মেনটেন করি। রোজ তো cleaning করা হয় না, এটা আমাদের কারোর পক্ষেই সম্ভব হয় না। ঘরের কাজ, রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার, এছাড়াও বাইরের কাজকর্মও থাকে, তো সব মিলিয়ে তো রোজ রোজ cleaning সম্ভব হয় না। সপ্তাহে একদিন এক ঘন্টা সময়ের মধ্যে এইভাবে cleaning রুটিনটা ফলো করলে কাজ কিন্তু অনেক কমে যাবে এবং cleaning টা ভীষণ সহজ হয়ে যাবে। আমি যেহেতু প্রায় সময়ই cleaning করে থাকি, সেহেতু কোনো সময়ই আমার ঘরে কিন্তু খুব বেশি ধুলো ময়লা আবর্জনা এসে জড়ো হতে পারে না। মোটামুটি একটা সময়ের ব্যবধানে আমি কাজগুলো সেরে ফেলি। এতে দেখা যায় কি নিজের কাজগুলো অনেক সহজ হয়ে যায় আর বাকি খুব একটা চাপ নিতে হয় না পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। তারপর বাড়িতে একটা লোকজন আসুক বা যাই আসুক, ঘরটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন নিজেদেরই কিন্তু একটা কনফিডেন্স লেভেলও বাড়ে। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে বেলা 11টা মতো। আমি অলরেডি সকালবেলা উঠে আগে রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে ফেলেছি আর এখন এই cleaning টা করে তারপর স্নান টান সারবো। আসলে cleaning য়ের কাজটা এমনই কাজ, যতই কম থাকুক ধুলো ময়লা ঘাঁটা হয়, তাই স্নান করার আগে এই কাজটা সেরে ফেলাটাই মনে হয় বেস্ট। আমাদের বাড়িতে যেহেতু মেশিনের কাজ হয় সেহেতু ওই মেশিনের মালের ধুলো বা গুঁড়ো একটু বেশি হয়। এছাড়াও আমাদের উঠোনটা পাকা নয়, তো পায়ে পায়ে ধুলো ময়লা তো আসেই এবং একটা সময়ের ব্যবধানে ভীষণ রকম কিন্তু সব আসবাবপত্র, ফার্নিচার বা যাই বলো না কেন তার উপর একটা আস্তরণ পড়ে যায়। আর যখন আমরা এই আস্তরণগুলোকে ক্লিন করি তখন দেখা যায় কি ঘরটা অনেক নতুন লাগে, চকচকে লাগে। আসল বিষয়টা হচ্ছে ধুলো পড়া বা মরচে পড়া কোনো জিনিসই তো আমাদের চোখে সুন্দর লাগে না, তাই না?
খুব হয়তো দামি ফার্নিচার বা আসবাবপত্র আমার বাড়িতে নেই, তবে যা আছে, যেটুকু আছে সেটাই আমার কাছে স্বর্গ সমান। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যখন আমরা একটা খাট, আলমারি, শোকেস বা ড্রেসিং টেবিল কেনার চিন্তা ভাবনা করি, তখন কিন্তু মনের মধ্যে অনেক আশা ভরসা থাকে যে এটা কিনবো, এটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো কি হয়, একটা টাইমের পর সেগুলো মেনটেনেন্সের অভাবে নষ্ট হতে শুরু হয়, তার যে জেল্লাটা সেটা হারিয়ে যায়, পুরনো পুরনো লাগতে শুরু হয়। তো এইভাবে যদি একটা সময়ের ব্যবধানে অল্প একটু সময় ব্যয় করে জিনিসগুলোকে ক্লিন করা হয়, তাহলে দেখা যায় জেল্লাটা কিন্তু অনেক দিন পর্যন্ত একই রকম থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন কোন জিনিসটাই দেখতে ভালো লাগে না বলো? বিশেষত ঘরটা যদি সুন্দর করে গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তখন কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে ঘরটাকে ভীষণ সুন্দর লাগে। আর যত খারাপই হোক বা যত ছোটই হোক, যতই নিম্নমানের জিনিস দিয়ে সাজানো হোক, তখন কিন্তু ভীষণ আনন্দ হয় যে আমার ঘরটা এত সুন্দরভাবে সাজানো রয়েছে। এই শোকেসটা আমার হাজব্যান্ড আমাকে আমার বার্থডেতে গিফট করেছিল। আসলে আমি খুব একটা সোনা দানা শাড়ি টাড়ির প্রতি আকৃষ্ট হই না, তো এই সমস্ত ঘর সাজানোর জিনিসের প্রতি একটা আলাদাই মোহ কাজ করে। তো ও আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি একটা ড্রেসিং টেবিল নিতে চাইছো, কিন্তু এই মুহূর্তে আমার বাড়িতে ড্রেসিং টেবিল রাখার সেরকম জায়গার ভীষণ অভাব। আগে আসলে ওই বিষয়টা ক্লিয়ার করতে হবে যে কিনলেই তো হবে না, জিনিসটা কোথায় রাখবো এবং কীভাবে মেনটেনেন্স করব। তো সব মিলিয়ে ড্রেসিং টেবিলটা না নিয়ে আমি ছোট্ট শোকেসটা এনেছি। এটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছিলো দোকানে গিয়ে, আর এটা এক দেখাতেই আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি ড্রেসিং টেবিলটা ক্যান্সেল করে এটা নিয়ে এসেছিলাম। যেহেতু আমি ওটা পছন্দ করে এনেছি আর ওটা আমার ঘরের মধ্যে অন্যান্য আসবাবপত্রের তুলনায় একটু বেশি নতুন, তো ওটাকে আমি একটু বেশি মেনটেনেন্সের চেষ্টা করি, অন্যান্য আসবাবপত্রের পাশাপাশি একটু বেশি প্রায়োরিটি দিই। কেননা ব্যাপারটা বোঝোই, যখন নতুন কিছু থাকে তখন সেটা সাজাতে গোছাতে আমাদের একটু বেশি ভালো লাগে, আমিও তার অন্যথা নয়, তো আমিও তাই করি। তাই মাঝে মধ্যেই পাল্টে জিনিসপত্র এদিক ওদিক করে জিনিসগুলোকে গোছাবার চেষ্টা করি। আমি যখনই ঘরটা cleaning করি, কিছু জিনিস এদিকে কিছু জিনিস ওদিকে ট্রান্সফার করি, মানে এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে, এরকমভাবে করলে না আমার ভীষণ ভালো লাগে। মনে হয় একই জিনিস দেখতে দেখতে চোখটা পচে গেছে, তো একটু জিনিসপত্র এদিক ওদিক করলে আসলে ভালোই লাগে। আসলে বাড়িঘর তো আর প্রত্যেক দিন চেঞ্জ করা সম্ভব নয়, বা ফার্নিচারগুলোকেও টেনে টেনে এদিক ওদিক করা রোজ দিন সম্ভব হয় না। তো যখন এইভাবে গোছানো কাজগুলো করে থাকি তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর যখন গোছানোর পরে মানে একটু জিনিস এদিক ওদিক করলে নতুন নতুন একটা ভাব আসে যে এখানটা এই কর্নারটা ভালো লাগছে বা ওই জায়গাটা আগের থেকে সুন্দর লাগছে, তখন ফিলিংসটা একদম অন্যরকম হয়। আর এই যে এক ঘন্টার খাটুনি, এরপরে যে মানে ওভারকামটা হয়ে আসে রেজাল্টটা, সেটা ভীষণ ভালো লাগে। এই যে শোকেসটা দেখছো, এটা একদম ছোটোবেলায় কেনা আমার। তখন থেকেই এত সুন্দরভাবে মা মেনটেন করতো। তারপর যখন নিজে বড় হয়েছি নিজে মেনটেন করতে শিখেছি। আর বেশিরভাগ সময় শোকেসটার ভেতরে নিজেরই জামা কাপড় রাখতাম, তো তার জন্য একটু বেশি আদর ভালোবাসা দিয়ে এটাকে মেনটেন করতাম। তো এখনও দেখো এটা দেখে কিন্তু মনে হবে না যে এত পুরনো, আসলে মেনটেন করে রাখলে সব জিনিসই সুন্দর থাকে। আমার মনে হয় যে কোনো জিনিসের প্রতি একটু ধৈর্য, একটু ভালোবাসা আর একটু সময় যদি ব্যয় করা যায়, তাহলে সেই জিনিসটা কিন্তু তোমার সাথ ছাড়বে না, সেও কিন্তু তোমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। আসলে ঘর বাড়ি আসবাবপত্র বা টুকটাক যে জিনিসগুলো দিয়ে আমরা ঘরগুলো সাজাই, সেগুলো কিন্তু ভীষণ ভাবেই একটা জড় পদার্থ। এগুলোর থেকে কিন্তু জীবের বৈশিষ্ট্য আশা করা বেকার। কিন্তু আমরা এত মায়া মমতা ভালোবাসা দিয়ে বিষয়টাকে গুছিয়ে ফেলি যে আমাদের কাছে ঘরটা কিন্তু জড় পদার্থ থাকে না, একটা জীবগত বৈশিষ্ট্য নিয়েই কিন্তু হাজির হয়। আসলে জিনিসগুলোকে এতটাই আমরা ভালোবাসা দিই যে সেগুলোও মনে হয় যে ভালোবাসা কোথাও না কোথাও আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। আমি মোটামুটি একটা সময়ের ব্যবধানেই কাজগুলো করে থাকি, তবে সপ্তাহে একদিন বা কারোর যদি খুব বেশি সময় থাকে দুদিন, অথবা যারা চাকুরিজীবী তাদের ক্ষেত্রে তো প্রত্যেক সপ্তাহে আশা করা যায় না, তারা যদি মান্থলিও একবার করে এইভাবে বিষয়গুলো ক্লিন করে নেন তাহলে দেখবেন আপনার কাছে কিন্তু বাড়িটা কোনো সময় জঞ্জাল মনে হবে না, একটা ভীষণ ভালোবাসার জায়গা তৈরি হবে। আর এই কাজগুলোর হ্যাবিট প্রথম প্রথম একটু মনে হয় যে করতে হচ্ছে, কিন্তু যখন আপনি ভালোবেসে করতে শুরু করবেন না, তখন দেখবেন জিনিসগুলোই আপনাকে ডাকছে এবং আপনি এই কাজগুলো করে ভীষণ মজা পাবেন। এতে আপনার ঘরটা গোছানো থাকবে, হয়তো একটু পরিশ্রম হবে, কিন্তু যে মানে রেজাল্টটা পাবেন সেটাতে দেখবেন আপনি হ্যাবিচুয়েট হয়ে গেছেন। আর একটা টাইমের পর আপনার নিজেরই মনে হবে যে না, ঘরটা আরেকবার ক্লিন করে নিই। আমার ঘরে সেইভাবে কিন্তু বিশেষ কিছুই নেই, প্লাস ঘরটাও খুব পুরনো আমলের তৈরি, তবু যতটুকু পাল্টে করা যায় বা ইনোভেশন করে সেটাকে সাজানো যায়, আমি কিন্তু সবসময় সেটারই চেষ্টা করি। আর চেষ্টায় কোনো ত্রুটি রাখি না, সবসময় সব জিনিসটা হাতের কাছেও রাখতে চেষ্টা করি, আবার একটু নতুনভাবেও গোছাতে চেষ্টা করি।
দরজার পিছনটায় সেইভাবে কিছুই রাখা হয় না। এখানে বেশ কিছু পেরেক পোতা আছে, আর এখানে বাপি আর আমার হাজব্যান্ডের জামা প্যান্ট যেগুলো নিত্যদিনের পরার, মানে একবার পরেই তো জিনিসগুলো ধোয়া হয় না, আর সেগুলোকে গুছিয়ে আলমারিতেও তোলা যায় না, তো এই জায়গাটাতেই রাখে। আর একটা সময়ের পর যখন কাছাকাছি হয়ে যায় তখন সেটাকে আবার গুছিয়ে শোকেসে বা আলমারিতে তুলে দেওয়া হয়। তো কি হয়, এক জায়গায় অনেক দিন থেকে জামা কাপড় রাখতে রাখতে মাকড়সার ঝুল পড়ে যায় বা জাল তৈরি করে। এছাড়াও দরজার পেছনটা তো আর সেইভাবে মোছা হয় না বা হাতও দেওয়া হয় না, তো ধুলো পড়ার টেন্ডেন্সিটাও এই জায়গাগুলোতে বেশি। তো যখনই ঘরটা ক্লিন করি বা একটু সময় পাই তখনই এই কাজগুলো করে ফেলি। এতে কিন্তু দেখা যায় যে জায়গাটা ভীষণ পরিষ্কার আছে, আর জামা কাপড়গুলোও ভালো থাকে, আর জায়গাটা ক্লিন থাকলে তো দেখতে ভালোই লাগে, তাই না? এখন প্রেগনেন্সির জন্য আমি অনেক কাজে কিন্তু মনের মতো করে করতে পারি না। করতে পারি না বলতে অনেক সাবধানে থাকতে হয়, কোথাও চেয়ারে ওঠা বা একটু উঁচু জায়গার কাজগুলো করতে পারি না, তো সেগুলোকে আমাকে একটু স্কিপ করে যেতেই হয় এবং বাড়ির লোকেদের উপর একটু ডিপেন্ড করতে হয়। না হলে আগে যখন আমি প্রেগনেন্সিতে ছিলাম না তখন কিন্তু এইগুলোর জন্যও আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হতাম না, নিজেই করে ফেলার চেষ্টা করতাম। এছাড়াও এখন নানা ধরনের টুল বেরিয়েছে যেগুলো দিয়ে আমরা খুব সহজেই ঝুল টুল পরিষ্কার করতে পারি। তো খুব একটা কঠিন কিন্তু কাজটা নয়, একটু সহজভাবে নিলেই কাজটা কিন্তু অনেক সহজ একটা বিষয়, আর দেখতে দেখতেই কিন্তু ক্লিন করে নেওয়া যায়। এমন কিছু কঠিনও নয় বা অবাস্তবও কিছু নয়, আসলে খুব সহজেই হয়ে যায়, শুধু একটু সময় বের করে আর মন জোর নিয়ে করে ফেলার অপেক্ষা। ঘরটা সকালবেলায় মা মুছেছে, তো মোছামুছির ঝামেলাতে আজকে আর আমি যাব না। আর যেহেতু আমি নিয়মিত ক্লিন করি, দেখতেই পাচ্ছ দেখো ধুলো বা ঝুল সেইভাবে পড়ে না বললেই চলে, অল্প বিস্তর যেটুকু পড়েছে সেটাকেই পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আর এখনও পর্যন্ত সত্যি বলতে এই বাড়িতে বাচ্চা কাচ্চা সেরকম কেউ নেই, তো খুব বেশি যে ময়লা আবর্জনা হয় বাড়িতে সেটাও নয়, তবে পরবর্তীকালে কি হবে সেটা বলতে পারছি না। একদম সকালবেলায় মা উঠে ঘরের বাসি কাজগুলো সারতে শুরু করে, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, রাতের বাসন থেকে গেলে সেগুলো মাজা, তো সব মিলিয়ে মায়ের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সেই সময় আমি ঘুম থেকেই উঠি না, না হলে সব থেকে বেস্ট অপশান হচ্ছে যদি একদম সকালে মানে ঘরটা পরিষ্কার cleaning করে ফেলার পরেই ঘরটা ঝাড় দেওয়া বা মোছা যায়, তবে এখন সেটা সম্ভব হয় না। আগে কি হতো, মা আগে মুছলেও আমি পরে আবার মুছে ফেলতাম বা পরিষ্কার করে নিতাম। এখন আসলে শরীরের চিন্তাটাও অনেক বেশি করতে হয়, তো সব মিলিয়ে যেটুকু হয় সেটুকুর ওপর দিয়েই চেষ্টা করি। তবে ভগবানের দয়ায় এখনও পর্যন্ত ঘরবাড়ি কিন্তু অনেকই সুন্দর রাখতে পেরেছি।
আমি যে কৃষ্ণ মূর্তিটা তখন dusting করলাম, ওর পাশে দুটো ফুলদানি থাকে, আর ফুলদানির ফুলগুলো প্রায় বহুদিন হয়ে গেল পরিষ্কার করা হয় না, আসলে ধুয়ে দেওয়া হয় না। 2-4 দিন আগেই আমি ফুলগুলো বের করেছিলাম ধোবো বলে, তবে তখন ওই আকাশের একটু মেঘলা ওয়েদারের জন্য ধোয়া হয়নি। তবে এখন যখন ভালোই রোদ টোদ উঠছে, ফুলদানি সহই এগুলোও বের করে নিলাম। এগুলোকেও একভাবে ধুয়ে নেবো, তাহলে কি হবে, তালে থাকবে বিষয়টা, আসলে ছন্দহীন হয়ে যাবে না। আসলে এই কাজগুলো যদি ফেলে রেখে দিই তাহলে পড়েই থাকবে, আর করা হয়ে উঠবে না। তো আমি সবসময় চেষ্টা করি একভাবেই কাজটা করে ফেলতে, যাতে কাজগুলো পড়ে না থাকে। এমন কিছু পরিশ্রম হয় না, শুধু একটু মনের জোরের প্রয়োজন হয়। সকালের এই টাইমটায় কলে তো জল আসে না, সব থেকে বেস্ট হয় যে যদি কলের জলেতে একদম ধরে ফ্লোয়েতে ধুয়ে ফেলা যায়। তবে এখন যেহেতু কলের জল নেই, সেহেতু আমি একটা গামলা করে একটু সার্ফের জল করে ফুলগুলোকে ধুয়ে ফেললাম। সচরাচর এই ফুলগুলোকে আমি শ্যাম্পুর জল করে ধুই, কিন্তু দেখা যাচ্ছে কি যে ফুলগুলো অনেক দিন না ধোয়া একটু বেশি ধুলো পড়েছে, ময়লা হয়েছে, তাই আজকে আমি একটু সার্ফের জলের মধ্যে দিলাম। এই জায়গাটাতে মা বাসন ধুয়ে বাসনগুলো মেলে, তো কাল রাতে যেহেতু বাসন ছিল না তো আজকে মেলেনি। আর দুপুরবেলার বাসন ধুয়ে যতক্ষণে মেলবে এই ফুলগুলো আশা করছি শুকিয়ে যাবে, যে হারে রোদ্দুর পড়ে। তো সব মিলিয়ে এখানটাতেই দিলাম। আর জায়গাটা একটু ধুলো পড়েছিল, ময়লা হয়েছিল, তাই জায়গাটাকেও আমি একটু আগে ভালো করে ধুয়ে নিলাম। রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার সবই করে ফেলেছি। রান্নাঘরের জানলাগুলোও বন্ধ করে দিয়েছি, বেড়ালের ভীষণ উৎপাত এখানে, তার জন্য ভয় বন্ধ করে দিতে হয় রান্না হয়ে যাবার পরে। তো তার জন্য একটু আলোর স্বল্পতা হয়তো দেখা যাচ্ছে, আর ইচ্ছা করছিল না আবার জানলাগুলো খুলি আর ভিডিও করে আবার বন্ধ করি, তাই ফোনের ফ্ল্যাশ দিয়েই বিষয়টাকে চালিয়ে দিলাম। একটু হয়তো অসুবিধা হবে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। জলের বোতলগুলোও একটা টাইমের পর একটু করে ধুয়ে নিলে দেখবে অনেকদিন ক্লিন থাকে। আর এই বোতলগুলো যেহেতু একটু ডার্ক কালারের, তো এর ওপর ধুলো বা ময়লা হাতে ধরলে না ছাপগুলো ভীষণ বোঝা যায়, তাই এই বোতলগুলোকেই একটু বেশি ধোয়া হয়। আজকে যেরকম 4টে বোতল নিয়েছি, মোটামুটি এটা 6টার সেট। এছাড়াও বাড়িতে কিছু এক্সট্রা বোতল থাকে, তবে যখন যেটা ময়লা হয় আমি তখন সেটাই হালকা করে পরিষ্কার করে ফেলার চেষ্টা করি। সব যদি একসাথে নিয়ে পরিষ্কার করতে যাই তখন অনেকটাই চাপ মনে হবে, তাই অল্প অল্প করে করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। চলো cleaning সমেত আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার ফিরবো আগামীকাল একটা নতুন ব্লগের সাথে।